তোদের কখনো মনে হয় জার্নালিস্ট, তোদের কখনো মনে হয় ওই যে ছাগল কি করে ছাগল ছড়ায়, তোদের কখনো মনে হয় ইনটেক না, সব তোদের কোর্টে আসে কেন? সেই কারণে তোমাদের যে নেতা, খবর নিয়ে দেখো পাকিস্তানের মধ্যে তোমাদের এই নেতার পরিবারে কত হাজার বিচার বসেছে তাদের ভাইদের মধ্যে। সাংবাদিক বলার পর আপনার মনের মধ্যে একটা ক্ষোভ জমে নাই? যদি জমে তাহলে ইমান আকীদা আমার নবীর সাথে নিসবত পোক্ত আছে। যদি মনে করেন যে বলছে কি সেটা আর কি অসুবিধা, তাইলে গেছে। ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়বেন, তওবার নামাজ, আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ জাহেলানা জালেমানা আকীদা থেকে আমাদেরকে রক্ষা করুন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা এগুলা যদি ইচ্ছাকৃতভাবে হয় এদেরকে জমিন থেকে আল্লাহ মুছিয়ে দেওয়া হোক।
আমিন।
এই জালেমগুলো আমার নবীর শানে বেয়াদবি করতে করতে সাধারণ শ্রোতাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে টেন্ডেন্সি তৈরি করছে। আর এদের যারা নেতা মন্ত্রী আছে, এত বেগাইরত নেতা মন্ত্রী আমি আল্লাহর ধরতির মধ্যে দেখি নাই। এই সমস্ত বেগাইরত গুলাকে তারা কেমনে হজম করে? আমার নবী বলে সাংবাদিক, দেখছেন কি অবস্থা আমাদের? আপনাদের ইমানের মধ্যে গায়রত নাই, এরকম বেহায়া হয়ে গেছেন একটা 2 টাকার চেয়ারের জন্য। 12-13 বছরে যারা অরাজকতা করে চেয়ারে বসেছে, আল্লাহ আজকে তাদের অবস্থা কি করতেছে নজর দিচ্ছেন না? বেশি আসমানে উড়িয়েন না, লুঙ্গিও খুঁজে পাওয়া যাবে না। বিয়াদবির একটা সীমা আছে। আর একজনে করে বিয়াদবি, 10 বিয়াদব মিলে তার বিয়াদবির উপরে আবার এটাকে এন্ডোর্স করে। আরেক বিয়াদব বলছে, সাংবাদিক বললে অসুবিধা কি, ডাকপিয়নও বলা যায় না।
নাউজুবিল্লাহ,
আপনি চিন্তা করতে পারবেন আল্লাহর জমিন কেন ফেটে এই সমস্ত বিয়াদব গুলাকে খায় না, আসমান কেন ভেঙে পড়ে না, আল্লাহ পাক জানে। বিয়াদবির একটা শেষ আছে বেটা। আল্লাহ নবীর শানে কোন শব্দ ব্যবহার হবে, কোন শব্দ ব্যবহার হবে না। আমার নবীকে সবাই ইয়া রাসূলুল্লাহ বলতো। যিনি সন্তান বাবা রাখে নাই, যিনি বন্ধু নাম ধরে রাখে নাই, যার শ্বশুর তিনি শ্বশুর বলে নাই, সবাই এক বাক্যে ইয়া রাসূলুল্লাহ বলতো। তোদের কখনো মনে হয় জার্নালিস্ট, তোদের কখনো মনে হয় ওই যে ছাগল কি করে ছাগল ছড়ায়, তোদের কখনো মনে হয় ইনটেক না, সব তোদের কোর্টে আসে কেন? সেই কারণে তোমাদের যে নেতা, খবর নিয়ে দেখো পাকিস্তানের মধ্যে তোমাদের এই নেতার পরিবারে কত হাজার বিচার বসেছে তাদের ভাইদের মধ্যে। সহ্যের একটা সীমা থাকে। এত বড় আলেম তোমাদের প্রতিষ্ঠাতা, পাকিস্তানের মধ্যে খবর নিয়ে দেখো এই পরিবারের বিচার কোন কোন জায়গায় হয়েছে, এখনো পর্যন্ত ভাইদের মধ্যে মীমাংসা করতে পারে নাই।
ঠিক।
সবাই বলে অভিশপ্ত পরিবার, শানের সালতের মধ্যে বিয়াদবি, আউলিয়ায়ে কেরামের মধ্যে শানে বিয়াদবি, সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি, আলে রাসূলের শানে বিয়াদবি। আমরা তোমরা আহলে সুন্নতে ওয়াল জামাত।
মানুষের একটা সহ্যের সীমা থাকে। সাংবাদিক একটা শব্দ তুই বেটা আমার নবীর শানে ব্যবহার করতেছ। কতগুলো জাহেল মূর্খকে এনে মৌলবী বানিয়েছে, এদেরকে আবার সিট দিচ্ছে, এরা বলে এমপি হবে। তুতু ছিটায় এমন মৌলবীদের মুখে। জাহেল মূর্খ কতগুলো এনে একসাথে করেছে, আলেম নাই, কোনো কিছু নাই। তো যদি সাংবাদিক হলে এ সংবাদ দিয়েছে বিদায় সাংবাদিক, তো তোমার মন্ত্রী তোমার নেতারা আমির বলো কেন? সভাপতি বললে অসুবিধা কি? আল্লাহর দরবারে দোয়া করি, আমরা যদি হক হই আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আর যে আমাদের মধ্যে বাতিল হবে মাওলাই করিম যেন তুলে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে জালেম গুলাকে। একজনে বলে, 10 জনে এটাকে সাপোর্ট করে। সাংবাদিক আমার নবী সংবাদ বহন করছে বিদায় নবী সাংবাদিক। তো বলো কালকে থেকে প্রফেট ওয়াজ এ জার্নালিস্ট। আমার নবী শানে কত হাজার বার বলেছি বেটা, আল্লাহ আয়াত নাযিল করেছে লা তাকুলু রায়না বলে, খবরদার আমার নবীর শানে রায়না শব্দ ব্যবহার করিস না। আর সাংবাদিক আল্লাহ পাক জানে কোন সাবজেক্টে মাস্টার্স করছেন কিনা, করেও যদি থাকেন ওই সাবজেক্টের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেন। এটা ঈমান আকীদার বিষয়। আলেমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবা যে হুজুর, যে সমস্ত শব্দ আমরা সাধারণে ব্যবহার করি এটা রাসূল পাকের শানে জায়েজ আছে কিনা? কারণ তোমাদেরকে শিখানো হয়েছে এটা নবী আসছে, উনি নবুয়ত পেয়েছে বিদায় নবী, আদারওয়াইজ উনিও মানুষ। সোহবত কি করেছে দেখছেন? সোহবতের তাসির। যেহেতু উনি ওই পলিটিক্স করেন, এর চেয়ে বড় কথা যদি বলে তবুও পলিটিক্সের কারণে চুপ করে থাকে। আর আমি যদি কোন রকম পান থেকে চুন খসাই তাহলে তো 10 জন নিয়ে আসবে একসাথে। আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করিম এই জিনিসগুলার প্রমোটার, সাপোর্টার আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। তকদিরে হেদায়েত না থাকলে আল্লাহ যেন সমুদ্রে নিক্ষেপ করে, যাতে তরুণ প্রজন্মের ঈমান আকীদা বেঁচে যায়। আসেন আমরা সাহাবায়ে কেরামের আকীদা বলি। হযরত আনাস বিন মালিক বলছেন, আন্না রাজুলান সাআলা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সাআ। এক সাহাবী এসে আমার নবীকে জিজ্ঞেস করলেন, হুজুর কিয়ামত কখন? মাতা সাআ। আমার নবী জিজ্ঞেস করলেন, ওয়া মা আদাত্তা লাহা? কিয়ামত সংগঠন সেটা তো আপন জায়গায়, কিয়ামতের সময় কিয়ামত হবে, তুমি মোটামুটি তৈরি প্রিপারেশন নিয়েছো, তোমার প্রিপারেশন বলো, give me an updates about your preparation. উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা আদাতু লাহা মিন কাসীর আমালিন ওয়ালা সালাতিন ওয়ালা সিয়াম। আমার আমলের খাতায় অনেক আমল, অনেক নফল নামাজ, অনেক নফল রোজা নাই।
যা ফরজ করা হয়েছে তা। আমার নবী বলতেছেন ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, নফল টফল কোনো কিছু না, এটা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলকে বহু মহব্বত করি, বহু মহব্বত করি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ইরশাদ করলেন, ফাকাল আনতা মা মান আহবাবত, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে, তার সাথে তোমার কিয়ামত যখনই হোক মহব্বত যার সাথে হাসর তার সাথে। ক্বালা আনাস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফামা ফারাহনা বিশাইয়িন ফারাহনা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা মা মান আহবাবত। হযরত আনাস বলতেছেন, আমার নবীর এই কথা শুনে যেরকম খুশি হয়েছি আমি, এই খুশি আমি আমার জীবনেও হইনি। কেন? তো আমার খুশি লেগেছে কারণ আমি আমার নবীকেও ভালোবাসি, হযরত আবু বকরকেও ভালোবাসি, হযরত উমরকেও ভালোবাসি। যদিও আমার আমল তাদের আমলের মতো না, আমার আমল তাদের আমলের মতো না। ওয়া ইল্লাম আ'মাল বিমিসলি আমালিহিম, যদিও আমি তাদের মতো করে আমল করতে পারি নাই, কিন্তু ওয়া আরজু আন আকুনা মাআহুম বিহুব্বি ইয়াহুম, কিন্তু আমি আশা করছি আল্লাহ আমাকে তাদের সাথে হাসর করাবেন, কারণ আমি তাদেরকে মহব্বত করি, কারণ আমি তাদেরকে মহব্বত করি। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আল্লাহর দরবারে বলছি, আল্লাহ আমাদের আমল কালাম নাই, ওনারা তো ফরাইজে দিন ঠিক রেখেছে, আমরা ওইটাও ঠিক রাখতে পারি নাই অতি দুনিয়াদারির কারণে। আল্লাহ যদি আমাদের মহব্বতকে দাম দিয়ে তাদের সাথে হাসর নসর করেন, তো আল্লাহর রহমতের মধ্যে কোনো কমতি হবে না। আল্লাহর দরবারে দোয়া করি, মাওলাই করিম আমাদেরকেও আমাদের হাসর নসরও যেন আল্লাহ আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম আউলিয়া কেরামের সাথে করেন। সবাই আমিন বলেন।
আমিন।
এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আব্দুল্লাহ আন আবি যর, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, বড় জলিলুল কদর মুহাব্বতের সাহাবী, আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ আর-রাজুলু ইউহিব্বুল কওমা ওয়া লা ইস্তাতিউ আন ইয়া'মালা কা'মালিহি। হুজুর, একটা মানুষের কথা বলতাম আপনাকে, এখন নিজের কথা নিজে বলতেছে, কিন্তু আমি করে এটা তো বলতে পারতেছে না। তো বলতেছে হুজুর একটা মানুষের কথা বলতাম, একটা মানুষ আছে যেই ব্যক্তি আর রজুলু ইউহিব্বুল কওম, এই 2 4 5 জন একটা সিটিং আছে, ওদেরকে এই মানুষটা খুব মহব্বত করে, ওয়ালা ইয়াস্তাতিউ আন ইয়া'মালা কা'মালিহি, কিন্তু এই ব্যক্তি যিনি মহব্বত করেন উনি তাদের মতো করে আমল করতে পারেন। ক্বালা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, আনতা ইয়া আবা যার মা মান আহবাব। হযরত আবু যর বলেছে, হুজুর এক ব্যক্তি এরকম 3-4 জনের একটা সিটিংস আছে, গ্যাদারিং, সেই গ্যাদারিং এ সবাইকে খুব মহব্বত করে, কিন্তু তাদের মতো আমল করতে পারে না। তো আমার নবী বলতেছেন, আবু যর তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে।
হযরত আবু যর বলেছেন থার্ড পারসন দিবে। আমার নবী সরাসরি অ্যাড্রেস করে বলতেছেন, আনতা ইয়া আবু যর মা মান আহবাব, আবু যর তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। হায় হায়। ক্বালা ফাইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। হযরত আবু যর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে বহুত মহব্বত করি। ক্বালা ফাইন্নাকা মা মান আহবাব। হযরত আবু যরকে আমার নবী বলছেন, যার সাথে মহব্বত হবে হাসর নশর তার সাথে হবে। ক্বালা ফাআআদাহা আবু যর ফাআআদাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর ইশকের মধ্যে এসে বারবার এটা, বারবার এটা রিপিট করতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বেশি মহব্বত করি। আবু যর যার সাথে মহব্বত হাসর নশর তার সাথে। ফাআদাহা, আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে মহব্বত করি। বুঝতে পেরেছেন? আশিক আর মাশুক, আশিক আর মাশুক। আশিকও বলতেছেন বহুত মহব্বত ইয়া রাসূলুল্লাহ। তো যার সাথে মহব্বত হাসর তার সাথে। আমার নবী বিরক্ত হয় না, আমার নবী বিরক্ত হয় নাই। এটা মহব্বত, মহব্বতের খেলা। এর পরবর্তীতে عن عبد الله بن مغفل قال قال رجل للنبي صلى الله عليه وسلم يا رسول الله إني لا أحبك قال انظر ماذا تقول قال والله إني لا أحبك قال انظر ماذا تقول قال والله إني لا أحبك ثلاث مرات। হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক ব্যক্তি এক সাহাবী, এক ব্যক্তি মানে এক সাহাবী আমার নবীকে এসে জিজ্ঞেস করতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর কসম আপনাকে অনেক মহব্বত করি। আমার নবী বলতেছেন, যা বলতেছে একটু চিন্তা ভাবনা করে বলো। তো আল্লাহ ইয়া রাসূল, আল্লাহর কসম আমি আপনাকে বহুত মহব্বত করি। তো যা বলতেছো তো একটু চিন্তা ভাবনা করে বলো। তো আল্লাহর কসম বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বহুত মহব্বত করি। সালাসা মাররা, তিনবার রিপিটেডলি বলতেছে। ফাকাল ইন কুনতা তুহিব্বুনি ফাআইদ্দা লিল ফাকরি তিজফাফা, যদি আমাকে মহব্বত করো মনে রাখবা গরিবি গরিবি একেবারে বুমের মতো আসবে তোমার দিকে। ফাইনাল ফাকরা আসরাউ ইলা মান ইউহিব্বুনি মিনাস সাইলি ইলা মুনতাহা, আমাকে যারা মহব্বত করে তাদের অবস্থা এটা হয়। বুঝতে পেরেছেন? কারণ আমাকে মহব্বত করা মানে মিশন মহব্বত করা, আর মিশনকে মহব্বত করা মানে জান প্রাণ দিয়ে মিশনের জন্য কাজ করা। সুতরাং আমার মহব্বত আমার মহব্বত না, আসলে মিশনের মহব্বত। সুতরাং যদি মহব্বত করে থাকো তো মিশনকে জান প্রাণ দিয়ে মহব্বত করে যা কিছু লাগে মিশনের জন্য ব্যয় করতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে আমরা যারা আল্লাহ রাসূলের মহব্বত, আউলিয়া সালেহিনের মহব্বত দাবি করি, আমাদের সমস্যা হচ্ছে আমরা স্যাক্রিফাইস করতে পারি না, ডেডিকেশনটা নাই। আমরা শুধু এটা কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ রাখি, যার কারণে আমরা ওই রেভলিউশন তৈরি করতে পারি না, ভাইব তৈরি করতে পারি না যেটা অন্যান্যরা করতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আমার নবীর দরবারে আসলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ওয়া ইন্নাকা লা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া আহাব্বু ইলাইয়া মিন ওয়ালাদি। হুজুর আমার নবীর দরবারে এসে কত কত সাহাবী কত কত রং রঙের কথা বলতেন দেখেন। তো ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত পরিবার বর্গ চেয়ে আপনাকে বেশি মহব্বত করি, আমি আমার সন্তানদের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি, আমার মাল ও দৌলতের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি। ওয়া ইন্নী লা আকুনু ফিল বাইত ফাআসকুরুকা ফামা আসবিরু হাত্তা আতিকা ফাআনজুরু ইলাইক। আমি ঘরে যাই, হঠাৎ করে আপনার কথা মনে পড়ে, দৌড় দিয়ে আপনাকে আর কাছে আসি, আপনাকে দেখে হ্যাঁ অন্তর শান্তি করি, আপনাকে দেখে চক্ষু শীতল করি ইয়া রাসূলুল্লাহ। ওয়া ইযা যাকারতু মাউতি ওয়া মাউতাকা আরাফতু আন্নাকা ইযা দাখালতাল জান্নাতা রুফি'তা মা'আন নাবিয়্যিন। কিন্তু হঠাৎ করে যখন মৃত্যুর কথা স্মরণে আসে, তো আমিও মারা যাব ইয়া রাসূলুল্লাহ, আপনিও মারা যাবেন, কিন্তু আমার মত তো আমার মত, আপনাকে তো আল্লাহ নবীনদের সাথে উচ্চ মাকামে নিয়ে যাবে। দুনিয়াতে তো আমি যখন ইচ্ছা আপনার কাছে দৌড় দেই, দেখে চক্ষু শীতল করি, আখিরাতে আপনাকে কোথায় খুঁজবো ইয়া রাসূলুল্লাহ? হায় হায়, হ্যাঁ দেখছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন্নী লাম্মা ওয়া ইন্নী ইযা দাখালতুল জান্নাতা হাসিবতু আল্লা আরা। হুজুর আমি জান্নাতে ঢুকলে আমার মনে হচ্ছে আমি আপনাকে দেখব না, আপনাকে পাবো না। দেখছেন সাহাবীর দৃষ্টি জান্নাত না, সাহাবীর দৃষ্টি নবী, নবীকে দেখা, নবীর সাথে থাকা, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাকে সুন্নিয়ত বলে, এটাকে সুন্নিয়ত বলে। ফালাম ইয়ারুদ্দা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন হাত্তা নাযালা জিবরিল আলাইহিস সালাম বিহাযিহিল আয়া মান ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আমার নবী চুপ হয়ে গেছে। সাহাবীর কথা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার সন্তান, মাল ও দৌলত, পরিবার বর্গ সবচেয়ে বেশি মহব্বত করি। বাসায় যাই, ঘরে যাই, হঠাৎ করে আপনার চিন্তা মাথায় আসে, দৌড় দিয়ে আসি আপনার দিকে, চক্ষু শীতল হয় আপনাকে দেখে। আমি চিন্তা করলাম ইয়া রাসূলুল্লাহ, আমিও মারা যাব, আপনিও মারা যাবেন। আমি মারা যাওয়ার পরে কি হয়, আপনাকে তো আল্লাহ নবীনদের সাথে উচ্চ মাকামে নিয়ে যাবে জান্নাতে। আমি জান্নাতে গেলেও আপনাকে তো দেখবো না ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী এটা শুনে চুপ হয়ে গেছে। অতঃপর আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে কি, ওমান আল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, আনুগত্য করে, আনুগত্য মহব্বত ছাড়া হয় না, আনুগত্য মহব্বত ছাড়া হয় না, আনুগত্য অতিরিক্ত সফটনেস, ইমোশনাল অ্যাটাচমেন্ট বাদে আনুগত্য হয় না। তো যারা আনুগত্য করবে আল্লাহ আল্লাহ রাসূলের, ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়্যিন, তাদের হাসর নশর কাদের সাথে হবে? নবী, সিদ্দিক, শহীদ, সালেহদের সাথে তাদের হাসর নশর হবে। আমার নবী তাকে ডেকে আয়াত করে দিয়েছেন যে চিন্তা করার দরকার নাই, আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে। ওই কথা একই, যাকে মহব্বত করবো হাসর নশর তার সাথে হবে। আমাদেরকে সব সময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ এই জালেমানা জাহেলানা আকীদা আমাদেরকে দান করেন নাই। আপনি সাংবাদিক বলার পর আপনার মনের মধ্যে একটা ক্ষোভ জমে নাই? যদি জমে তাহলে ঈমান আকীদা আমার নবীর সাথে নিসবত পোক্ত আছে। যদি মনে করেন যে বলছে কি সেটা আর কি অসুবিধা, তাইলে গেছে। ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়বেন, তওবার নামাজ, আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ এই জাহেলানা জালেমানা আকীদা থেকে আমাদেরকে রক্ষা করেন।